যখন আমরা দেখতে পাই আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেবা খাতে পর্যন্ত আজকে দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, এমনকি আমাদের প্রশাসনে, অর্থাৎ যারা আজকে আপনাদেরকে তথ্য দিবে সঠিক তথ্য, তারাও যে দিবে, তাদের যে চিন্তা মানসিকতা, সেখানেও যে দুর্নীতি নেই তার নিশ্চয়তাটুকু দেওয়া আমাদের পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। ঠিক সেইখানে আজকে তথ্য অধিকার সংরক্ষণের মতো আইনের মতো একটি মাত্র আইনের আওতাভুক্ত হয়ে বা একটি মাত্র আইনের আশ্রয় করে কি করে আজকে আমাদের দেশে দুর্নীতির মতো একটি ব্যাধিকে প্রতিরোধ করা, একটি মহামারীকে প্রতিরোধ করা সম্ভব হবে, সেটি আজকে সরকার দল দেখিয়ে দিয়ে গেলেন না। মাননীয় স্পিকার, আজকে আমরা যখন বলছি যে কিভাবে আমরা লোভ এবং সুযোগ দুটোকে রোধ করবো আমাদের নৈতিক মূল্যবোধ চর্চার মাধ্যমে, সেটি দেখিয়ে দিয়ে যাচ্ছি। আজকে যখন পরিবার থেকে যে পিতা হচ্ছে ঘুষ খাবে না, আজকে পরিবারে যখন একটি বাচ্চাকে শিক্ষা দেওয়া হবে যে ঠিক কোনটি ঠিক কোনটি বেঠিক, কোনটি অন্যায় কোনটি অন্যায় নয়, আজকে যখন সে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা শিক্ষা পাবে, যখন সে সামাজিক প্রতিষ্ঠানগুলো থেকে পাবে, রাষ্ট্রীয় ক্ষেত্রে পাবে, তখন তার মধ্যে নৈতিকতার দিকটি জাগ্রত হবে। মাননীয় স্পিকার, আজকে যদি আমি নৈতিকতা সম্পন্ন হই, আপনি নৈতিকতা সম্পন্ন হয়, আমি বিশ্বাস করি আমার যে সরকার দল রয়েছে তারা।
তারাও যদি নৈতিকতা সম্পন্ন হতো তাহলে এই দেশটা পরিবর্তন হয়ে যেত। হ্যাঁ, যারা সরকার দলের ক্ষমতায় থাকে তারা তাদের সঠিক তথ্য সরবরাহ করে না জনগণের কাছে। জনগণ তাদের কাছে সঠিক তথ্য চাইলে তারা গড়বড় গড়িমসি করে, তারা গড়িমসি করে তথ্য দিতে চায় না, নানান তালবাহানা করে। এজন্যই তো আজকের এই বিশেষ আয়োজন, যে তথ্য মেলা যেটাকে বলা হচ্ছে, তথ্য মেলা দু হাজার চব্বিশ। আমরা দেখতে পাচ্ছি আমাদের কুমিল্লার রিপোর্টার তথ্যটি দিয়েছেন যে কুমিল্লাতে গতকাল হয়ে গেল তথ্য মেলা। সেখানে তথ্য মানুষের সম্পদ, কিন্তু সত্য তার ঐশ্বর্য। হ্যাঁ, এমনই কোন স্লোগান নিয়ে আবারও সম্পন্ন হয়ে গেল তথ্য মেলা দু হাজার চব্বিশ। এখানে মানুষ কিভাবে তথ্য পেতে পারে, কোন কোন সেক্টর থেকে তারা তথ্য গ্রহণ করতে পারে, এ বিষয়ে আলোচনা করা হয়েছে। বিভিন্ন সেক্টর রয়েছে বাংলাদেশে, আর মন্ত্রণালয় অধিদপ্তর রয়েছে। প্রত্যেকটি জায়গা থেকে তথ্য সংগ্রহ করার অধিকার রয়েছে জনগণের, এবং জনগণ চাইলে প্রতিটি প্রতিষ্ঠান তথ্য প্রদানে বাধ্য থাকিবে, এমনটাই কথা রয়েছে। কিন্তু এগুলো শুধু এগুলো শুধুমাত্র খাতা কলমেই রয়েছে, সেই কাজীর গরু গোয়ালেই অবস্থান করছে, কিন্তু বাস্তবে গিয়ে পাওয়া যায় না। তো ঘটনাটি তেমনই। বাংলাদেশে তথ্য অধিকার আইন দু হাজার নয় সালে চালু হয়, আপনারা জানেন। কিন্তু সঠিকভাবে তথ্য প্রদানে সরকারি কর্মচারী আমলারা ব্যর্থ হয়েছে। যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের অনেকের মধ্যে তথ্য সরবরাহে কিছুটা অনীহা আছে উল্লেখ করে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রশাসনের বিভিন্ন স্তরে তথ্য অধিকার আইনকে আরও সুদৃঢ় করার বার্তা দিয়েছি। তথ্য যদি চাওয়া হয় তবে তথ্য দিতে হবে, জনগণের তথ্য পাওয়ার অধিকার আছে। প্রতিমন্ত্রী আরও বলেন যে দেশে প্রতিষ্ঠিত গণমাধ্যমের দুইশো তেরোটি নিউজ পোর্টাল আছে। এছাড়া দুইশো তেরোটি রেজিস্টার নিউজ পোর্টাল সহ চারশো ছাব্বিশটি পোর্টাল আছে। একই সঙ্গে যেগুলো প্রক্রিয়াধীন সেগুলো তালিকা করতে বলা হয়েছে। এর বাইরে যত অনলাইন নিউজ পোর্টাল আছে সব বন্ধ করে দেওয়া হবে। তাছাড়া তথ্য প্রবাহকে অবারিত করতে চাই। তথ্য অধিকার আইন Sheikh Hasina র আমলেই সংসদে পাশ হয়েছে। তথ্য পাওয়ার অধিকার রয়েছে সমস্ত মানুষের, সমস্ত জনগণের। তো যদি সেটি হয় তাহলে তো ভালোই হবে, তাই না? কি বলেন আপনারা? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।